হাসিনা পরবর্তী সময়ে Muhammad Yunus অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরও বাংলাদেশের পরিস্থিতি বিশেষ কিছু বদলায়নি, বরং অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে রাজনৈতিক অস্থিরতা বেড়েই চলেছে। বিএনপি সহ বেশিরভাগ দলই দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে দেশের সাধারণ নির্বাচন চায়। এ নিয়ে বেশ কয়েকবার প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপি সহ অন্য দলের শীর্ষ নেতারা, কিন্তু প্রত্যেকে ইউনূসের সঙ্গে বৈঠকের পর আশ্বস্ত হতে পারেননি। সূত্রের খবর, ইউনূস চাইছেন ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জুলাইয়ের মধ্যে ভোট করাতে। এরই মধ্যে আবার বেশ কয়েকটি নতুন পার্টি মাথা তুলেছে বাংলাদেশে। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এ তো গেল রাজনৈতিক প্রেক্ষাপট, কিন্তু বৈদেশিক সম্পর্কের বিষয়টি সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক নিয়ে বেশ চাপে রয়েছে ইউনূস। যদিও ইতিমধ্যেই চীনে গিয়ে দেশের মাটিতে বেশ কয়েকটি সেনা ঘাঁটি তৈরি করার প্রস্তাব নাকি শি জিনপিংকে দিয়ে এসেছেন, যদিও তা নিয়ে এখনো কিন্তু সেইভাবে বাংলাদেশকে আশ্বস্ত করেনি চীন। সূত্রের খবর, Bangladesh সেনাবাহিনী ইতিমধ্যেই কক্সবাজার ও টেকনাফে ব্যাপক সামরিক পরিকাঠামো গড়ে তুলেছে। টেকনাফ সীমান্তে তৈরি করা হচ্ছে একটি বিশাল লজিস্টিক বেস, যার মাধ্যমে আরাকান আর্মি এবং চীন ন্যাশনাল ফ্রন্ট এর মতো বিদ্রোহী গোষ্ঠীগুলোর জন্য খাদ্য, ওষুধ ও অন্যান্য নন লেথাল রসদ সরবরাহ করা হবে। অন্যদিকে কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণের কাজও নাকি শেষের পথে। এটিকে একটি ড্রোন ঘাঁটিতে রূপান্তরের পরিকল্পনা রয়েছে, যেখানে উন্নত মানের তুরস্কের তৈরি ড্রোন ব্যবহারের পাশাপাশি আমেরিকার কারিগরি সহায়তা পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এই ঘাঁটি রাখাইন রাজ্যের উপর নজরদারি এবং তথ্য সংগ্রহে বিশেষ ভূমিকা পালন করতে পারে। জানা গেছে, আরাকান আর্মি ও চীন ন্যাশনাল ফ্রন্টের প্রতিনিধিরা বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এবং তারা যুক্তরাষ্ট্রের সিনিয়র কূটনৈতিক ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে গোপনে বৈঠকে মিলিত হচ্ছেন। নাইপিদাওয়ে নিযুক্ত চার্জ the affairs Susan Stevenson সহ দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক দুই সহকারী বিদেশমন্ত্রী এই আলোচনায় অংশ নিয়েছেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য হল মিয়ানমার সেনা জুন্তা সরকারের বিরুদ্ধে একটি কার্যকর মিলিশিয়া ভিত্তিক যুদ্ধ পরিকল্পনা তৈরি করা, যাতে Bangladesh একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক্যাল ও ইন্টেলিজেন্স হাব হিসেবে কাজ করবে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নেতৃত্বে একটি এইট করিডোর পরিকল্পনা গৃহীত হয়েছে। এর মাধ্যমে যুদ্ধ পরবর্তী সময় অন্তত আশি হাজার রাখাইনের বুথিডং ও মংডু অঞ্চলে ফিরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। Muhammad Yunus এর নেতৃত্বাধীন বর্তমান সরকার ইতিমধ্যেই সম্ভাব্য প্রত্যাবর্তনকারীদের একটি তালিকা প্রস্তুত করেছে। Bangladesh সেনাবাহিনীর অভ্যন্তরে সামরিক অপারেশন পরিচালনা অধিদপ্তরে উচ্চপদস্থ কর্মকর্তারা দীর্ঘদিন ধরে এই অঞ্চলে কৌশলগত প্রভাব বৃদ্ধির পরিকল্পনায় যুক্ত। ইউএস আর্মির প্যাসিফিকের deputy commanding general J B Vowell ও Bangladesh সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সাম্প্রতিক বৈঠক এই কৌশলের অংশ বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, Bangladesh, আমেরিকা ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর এই জোট যদি বাস্তবে সক্রিয় হয়, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক মানচিত্রে বড় রকমের পরিবর্তন ঘটতে পারে। এই পরিবর্তন শুধুমাত্র সামরিক নয়, বরং মানবিক, অর্থনৈতিক ও কৌশলগত দিক থেকেও ব্যাপক প্রভাব ফেলতে পারে। হাসিনা পরবর্তী সময়ে Muhammad Yunus অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরও বাংলাদেশের পরিস্থিতি বিশেষ কিছু বদলায়নি, বরং অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে রাজনৈতিক অস্থিরতা বেড়েই চলেছে। বিএনপি সহ বেশিরভাগ দলই দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যেই দেশের সাধারণ নির্বাচন চায়। এ নিয়ে বেশ কয়েকবার প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপি সহ অন্য দলের শীর্ষ নেতারা, কিন্তু প্রত্যেকেই ইউনূসের সঙ্গে বৈঠকের পর আশ্বস্ত হতে পারেননি। সূত্রের খবর, ইউনূস চাইছেন ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশে জুলাইয়ের মধ্যে ভোট করাতে চাইছেন। এর মধ্যে আবার বেশ কয়েকটি নতুন পার্টি মাথা তুলেছে বাংলাদেশে। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এতে গেল পুরো রাজনৈতিক প্রেক্ষাপটের কথা, কিন্তু বৈদেশিক সম্পর্কের বিষয়টি ও সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক নিয়েও বেশ চাপে রয়েছেন ইউনূস। যদিও ইতিমধ্যে চীনে গিয়ে দেশের মাটিতে বেশ কয়েকটি সেনা ঘাঁটি তৈরি করার প্রস্তাব নাকি শি জিনপিংকে দিয়ে এসেছেন, যদিও তা নিয়ে এখনো কিন্তু সরকারি স্তরে বাংলাদেশকে আশ্বাস দেয়নি চীন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।